গরুর মাংস তো বিভিন্ন কিছু দিয়ে রান্না করা যায়, তবে আজকে আমি দেখাবো একটি ভিন্ন জিনিস দিয়ে গরুর মাংস রান্না। সেটি হচ্ছে ওলকচু। প্রথমে মনে হতে পারে কেমন না কেমন হবে, তবে খাওয়ার পরেই বুঝতে পারবেন আপনার ধারণাটি ভুল। প্রথমে ওলকচুটিকে টুকরো টুকরো করে কেটে লবণ দিয়ে গরম পানিতে হালকা একটু ভাপ দিয়ে নিতে হবে, তবে বেশি গলা যাবে না, কারণ এটি খুব জলদি গলে যায়। অন্য সাইডে মাংসগুলোকে ধুয়ে রাখা হয়েছে। এখন কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে। এটি গরম হয়ে আসলে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিতে হবে। আর এরপরেই যত গরম মশলা আছে, যেমন দারচিনি, এলাচি, তেজপাতা, আদা রসুন বাটা, তারপর একে একে হলুদ মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এই সকল কিছু দিয়ে নাড়াচাড়া দিতে হবে এবং ভালো মতো কষিয়ে নিতে হবে। হালকা একটু পানি দিয়ে কষাতে পারেন, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। তারপর ধুয়ে রাখা মাংসগুলোকে ছেড়ে দিতে হবে। মাংসগুলো ছেড়ে দেওয়া হয়ে গেলে ভালো মতো কষিয়ে নিতে হবে, যেন মাংসের সাথে মশলাগুলো ভালো মতো মিশে যায়। বেশ কিছুক্ষণ কষানোর পর এটাকে ঢেকে রাখতে হবে, যেন মাংসগুলো গলে আসে। তো এখানে মাংস গলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। একদিকে রান্না হচ্ছে আর একদিকে আমি আইসক্রিম খাচ্ছি। আসলে ভর দুপুরে আইসক্রিম খাওয়ার মজাই অন্যরকম। এখানে আমার মাংসটি প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে ওলকচুগুলো দিয়ে দিতে হবে। আর এটা ছিল রান্নার ফাইনাল লুক। দেখেন কতটা লোভনীয় লাগছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন আশা করছি।